আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সারা বাংলাদেশ থেকে 64 জেলার প্রার্থীগণই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আজকে জানবো পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল, বেতন গ্রেড কেমন হবে, সব কিছু নিয়ে আলোচনা থাকছে। তো চলুন আর দেরি না করে সার্কুলারটি পড়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনারের কার্যালয়, উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট, ঢাকা, ঢাকা ইউনিটের অধীনে এই নিয়োগ হবে। তারিখ 2 মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা পড়া যাক। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর 1 শাখার স্মারক 0800 000 037 11 001 19 127 তারিখ 18 মার্চ 2024 খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে উৎসে কর ব্যবস্থাপনা ইউনিটের অধীনে গ্রেড 13 হতে গ্রেড 20 পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্য বাংলাদেশের প্রকৃত স্থায়ী বাসিন্দা ও নাগরিকগণের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে শর্ত সাপেক্ষে http://wtmuteletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। তো চলুন পদের নাম, বেতন স্কেল কেমন হবে, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা কী কী হবে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আগেই বলেছি 64 জেলার লোকবল সবাই আবেদন করতে পারবেন, তো এখানে আর কিছু উল্লেখ করার দরকার নাই। 1 নম্বরে রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। শূন্য পদের সংখ্যা 2টি, দুইজনকে নিয়োগ দেবে। যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক লাগবে। এবং খ নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এই টেস্টটা নিবে কম্পিউটারে, এটা আপনি পাস করলে পারে এই পদের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। আর এখানে জেলা আছে, এটা বললাম 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধীরাও এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাই। 2 নম্বরে রয়েছে প্রধান সহকারী, গ্রেড 13, 11,000 হতে 26,590 টাকা। এটাও একই, পদের সংখ্যা শূন্য পদের একজনকে নিয়োগ দিবে। এটার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে কম্পিউটার বেসিক ট্রেনিংয়ে কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই।
অভিজ্ঞতা এবং দক্ষতা না থাকলে এখানে আবেদন করার দরকার নাই। 3 নম্বরের পদ রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14, 10,200 হতে 24,680, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের সংখ্যা নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 9,300 হতে 22,490 টাকা মূল বেতন, পদ সংখ্যা 60টি, 7 জনকে নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় পাস। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। মানে এটা ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। 5 নম্বরে পদ রয়েছে অফিস সহায়ক, 8,250 হতে 20,010 টাকা বেতন, 7 জনকে নিয়োগ দেবে। এটা হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, মানে এসএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। মোট পদ সংখ্যা 18টি, 18 জনকে নিয়োগ দেবে। তো নিচে চেয়েছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রথমেই শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীর বয়স 1 মে 2024 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রেও একই, মানে 2 বছর বৃদ্ধি পেয়েছে। এখানে বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না, বা বিভিন্ন স্বায়ত্তশাসিত আধা সরকারি থেকে যারা আবেদন করবেন তাদের কর্তৃপক্ষের অবশ্যই অনুমোদিত সাপেক্ষেই আসতে হবে। এইগুলোই সাধারণত শর্তাবলী দিয়েছে। এখানে আর কি আছে শর্তাবলী, প্রার্থীর যোগ্যতা যাচাই, কি কি যোগ্যতা লাগবে এবং কি কি সনদ লাগবে, এগুলোই সাধারণত বলছে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ইউনিয়ন বা পৌরসভাকৃত মানে নাগরিকত্ব সনদ লাগবে, চারিত্রিক সনদ লাগবে, বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত, এগুলোই সাধারণত উল্লেখ করা আছে। এবং ওয়েবসাইট দিয়েছে www.tmu.gov.bd, এর অধীনে আপনি অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন সব কিছুই। পরবর্তীতে পৃষ্ঠায় আছে এটা SMS এর নিয়মাবলী। অবশ্যই SMS দিতে গেলে আপনার টেলিটক সিম লাগবে, টেলিটক সিম দ্বারা SMS করতে হবে এবং ওই ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড নিতে হবে। নিচে আর কি আছে, এগুলোই সাধারণত দেওয়া আছে। আমরা শেষে দেখি অনলাইনে আবেদন ও নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকর্তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণনা করা হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন পূরণ এবং আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ।